পটেটো স্টিক কি বানায় নিয়ে আসছে মেয়ে দেখেন। আচ্ছা খাও, খেয়ে দেখো। হচ্ছে সিনহা পটেটো স্টিক যেটা বানাইছে আর কি, ওটা ভাজতে গেছে। আর এই যে দেখেন এখানে হচ্ছে শাড়ি রেখে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে দেখেন বাবু হচ্ছে কি বানাবে। বাবু
পটেটো স্টিক
বাবু নাকি পটেটো স্টিক বানাবে। এই যে দেখেন এখানে কি কি দিছো?
বা স্টিক পটেটো। এখানে দিয়েছি হলো প্রথমে আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ করে আলু আর হচ্ছে আটা একসাথে মিক্স করে ইয়া করতেছি, হ্যাঁ মাখায় তারপরে এর মধ্যে সব ময় মশলা দিয়ে তারপরে
মাখাচ্ছি। এই যে দেখেন সব হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তারপরে যে এখানে হচ্ছে যে সব প্রকারের যে কি বলে দারচিনি, এলাচ, তেজপাতা সব গুঁড়া করে রাখা। তো এগুলো সব নিয়ে এসেছে, এখানে আটা নিয়ে আসছে। আয়না দেখেন এই যে কি করতেছে বুড়ি। বুড়ি আজকে পটেটো স্টিক বানাবে। বাবু কিন্তু আরো অনেক রান্না পারে। বাবু নুডলস রান্না করতে পারে, তারপরে হচ্ছে চা বানাতে পারে, ডিম ভাজতে পারে, ভাত রান্না করতে পারে। না বাবু, তুমি এগুলো করতে পারো না?
হ্যাঁ, একটু লেগে গিয়েছে, আর একটু আটা দিবে।
তো তারপরে এখন কি করবা? আরেকটু আটা দিবে, এখন আরেকটু আটা দিবে। আটাও শেষ হয়ে গেছে, মনে হয় সবগুলোই লেগে যাবে নাকি দেখি।
হুম,
অল্প একটু রাখো, আবার তোমার বেলতে হবে না রুটিটা, সুন্দর করে মাখাও।
হ্যাঁ,
তো দেখা যাক বাবু আজকে এই পটেটো স্টিক বানাতে সফল হয় কিনা, খেতে কেমন হয় আপনাদেরকে অবশ্যই হচ্ছে রিভিউ দিব নাকি?
হুম,
ঠিক আছে, তুমি বানাতে থাকো।
ঠিক আছে,
আচ্ছা,
তারপর তেলে ভাজবো।
তারপর তেলে ভাজবা?
হুম,
আচ্ছা ঠিক আছে। আর ওদিকে হচ্ছে সিনহা পটেটো স্টিক যেটা বানাইছে আর কি, ওটা ভাজতে গেছে। আর এই যে দেখেন এখানে হচ্ছে শাড়ি রেখে গেছে, ও কিন্তু একটু আগে সাজুগুজু করছিল। তো এই যে দেখেন এটা হচ্ছে সিনহার ছোট্টবেলার একটা শাড়ি, যখন ও খুব ছোট ছিল, খুব ছোট বলতে প্রায় 3 বছর বা 3.5 বছর, তখন হচ্ছে ওর ভাইয়া মানে ওর দাদা ভাই ওর জন্য এই সুন্দর হলুদ শাড়িটা নিয়ে আসছিল। তো তারপর এটা ও আজকে পরছিল একটু আগে, পরে সাজুগুজু করে তারপরে যে খুলে আবার ভাঁজ করে সুন্দর করে রেখে গেছে বুড়ি। তো শাড়িটা কেমন? আর আজকে দেখেন বাহিরে কিন্তু অনেক রোদ উঠেছে।
প্রচুর রোদ। সকালবেলা অনেকটা কুয়াশা থাকে, কিন্তু দুপুরের দিকে খুব রোদ ওঠে। আস্তে আস্তে গরম পড়ে যাবে, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস। আজকে ফেব্রুয়ারি মাসের কয় তারিখ? বাংলা মাস আমি অতটা হিসাব রাখি না, কিন্তু আসলে ইংরেজি মাস তো সবসময় মুখে মুখেই থাকে, ক্যালেন্ডারেও সবসময় থাকে, বাংলা অবশ্য থাকে, কিন্তু আমরা এটাই বেশি চর্চা আর কি আমাদের। আজকে হচ্ছে 6 তারিখ, তো আর কিছুদিন পর তো ফুললি গরম পড়ে যাবে। আর এই যে দেখেন, আপনাদেরকে একটা ড্রয়িং দেখাই, খুবই সুন্দর একটা ড্রয়িং। এটা হচ্ছে আমার বাবু করেছে। এই যে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও কিন্তু খুব সুন্দর ড্রয়িং করতে পারে। এই তো একটা সুন্দর একটা কিউট মেয়ে আর্ট করছে। এটা কি সিনহামণি? কার মতো দেখা যায় বলেন তো? অনেক সুন্দর হয়েছে তাই না? খুবই কিউট, মায়াবী মায়াবী হাসি হাসি একটা চেহারা। তারপর হচ্ছে আরও কিছু দেখাই আপনাদেরকে। ও খুব সুন্দর ড্রয়িং করে। এই যেখানে আইসক্রিম আর্ট করছে, আর এই যে সুন্দর একটা ফ্লাওয়ার আর্ট করছে, সানফ্লাওয়ার। এখানে আবার সে লিখছে I love my mom. এখানেও একটা ফ্লাওয়ার। আর এই যে এখানে আর একটা মেয়ে আর্ট করছে, খুবই সুন্দর। এখানে আবার মিমি লিখে রাখছে, মিমি হচ্ছে ওর ফুপির নাম। বলতেছিল যে মা ফুপিকে আর্ট করছি। সুন্দর লাগতেছে। এখন এখানে আবার হচ্ছে চুলগুলো এখনো কালার করতে বাকি। তো যাই হোক, দেখি ওর ভাজা কত দূর হলো। তো এই তো বাবুর হচ্ছে এই যে দেখেন কি বানায় নিয়ে আসছে,
<laughs>
কি যেন বলছিলা,
এই যে পটেটো স্টিক,
পটেটো স্টিক কি বানায় নিয়ে আসছে মেয়ে দেখেন। আচ্ছা খাও, খেয়ে দেখো। ভাজাও শেষ, আর এই যে বানায় নিয়ে চলে আসছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, হচ্ছে এই যে দেখেন সিনহা কি বানাইছে, যে দেখেন কি কি যে করে সে, মানে বলার মতন না।
টমেটো।
তো টমেটো দিয়ে দেখেন কি করছে। কালকে ওর বাবা হচ্ছে অনেকগুলো টমেটো নিয়ে আসছে, তো কি করছে দেখেন, টমেটোকে হচ্ছে বিউটি কুইন বানাইছে, বিউটি কুইন, বিউটি কুইন বানিয়ে রেখেছে। কি অবস্থা কুইন তোমার? হাসতে তোর বিউটি কুইনের কথা শুনে ওর হাসি চলে আসছে। তো কেমন নিজে হাতে বানাইছো, খাচ্ছ, কেমন লাগতেছে?
মজা হয়েছে, কিন্তু তেরা বেঁকা হয়েছে।
তেরা বেঁকা হয়েছে, মানে বাঁকা তারা হয়েছে, বলতেছে তেরা বেঁকা। আচ্ছা আমি একটু খেয়ে বলি আপনাদের, দেখি বাবু নিজে নিজে কি বানাইছে। আর এই যে দেখেন, এটা কিন্তু আমি নিজে হাতে সস তৈরি করছিলাম।
মজা হয়েছে,
কিন্তু দেখতে পচা হয়েছে।
দেখতে পচা হলে কি হয়েছে, খেতে কিন্তু অনেক মজা। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।